বায়ুদূষণের সাথে ডায়াবেটিসের কিন্তু সম্পর্ক পাওয়া গেছে। আমেরিকার একদল গবেষক এটা নিয়ে গবেষণা করেছেন এবং তারা এটা জানিয়েছেন যে যেসব এলাকায় বায়ুদূষণ বেশি সেসব এলাকায় মানুষের মধ্যে ডায়াবেটিসের প্রবণতাটা বেশি। এই থেকে তারা সিদ্ধান্তে এসেছেন যে বায়ু দূষণের সাথে ডায়াবেটিসের একটা সম্পর্ক আছে এবং এটা কিন্তু তারা গবেষণা করেই প্রমাণ করেছেন। বাংলাদেশের কিছু কিছু জায়গায় বায়ু দূষণের মাত্রা এত বেশি যে সেখানে মানুষের নানা রকম শ্বাস প্রশ্বাসজনিত রোগ তো হচ্ছেই, এছাড়া ডায়াবেটিসের সাথেও কিন্তু একটা রিলেশন পাওয়া যাচ্ছে। তো বায়ু দূষণ কমাতে হবে, এর জন্য পর্যাপ্ত গাছপালা লাগানোর কোনো বিকল্প নাই। এছাড়া কলকারখানা শহরের বাইরে স্থাপন করতে হবে এবং দেখা যাচ্ছে এগুলোতে উন্নত মানের চিমনি বা যেভাবে কমানো যায় তার জন্য যারা বিশেষজ্ঞ তাদের পরামর্শ নিতে হবে। এবং শহরের ভিতরে যে বেশি গাড়ির ব্যবহার, যে সেখান থেকে বের হওয়া ধোঁয়া বা সেগুলো কিন্তু পরিবেশ দূষণ করে, বায়ু দূষণ করে, সেদিকেও কিন্তু সবার খেয়াল রাখতে হবে। নাহলে ভবিষ্যতে এমনি ডায়াবেটিসের মাত্রা এখন বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে ডায়াবেটিস, সামনে কিন্তু এর ভয়াবহতা আরও অনেক বেশি বাড়বে। ধন্যবাদ সবাইকে।